করব পাতাকপির ভাজি, তাই নিয়েছি পাতাকপি, কাঁচামরিচ আর দুটো টমেটো, দুটো আলু। এখনই কেটে নেব। আমি পাতাকপি কাটে নিচ্ছি ভালো মতো। এই যে পাতাকপি কাটা গেছে, আমি এখনই যে আলু কেটে নিচ্ছি।
আর আইসা।
এই যে আমি টমেটো, আলু আর কাঁচামরিচ কাটে নিচ্ছি, হয়ে গেছে কাটা, ছোটো ছোটো করে কাটছি।
জোরে কথা কবি।
এই যে পাতাকপি কাটা হয়ে গেছে, এখন আমি ভালো মতন পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি এই থালায় রেখে দিচ্ছি। এখন হবে এর ভাজি, পাতাকপি ভাজি। এই যে আমার মা কড়াইতে তেল গরম করতেছে, মা বানাবে পাতাকপি ভাজি, তাই মা তেল গরম করতেছে। এই যে কড়াইতে পরে মাছ ভেজে নিয়েছে, তাই কড়াইটা একটু কালার হয়েছে। তেলটা গরম হচ্ছে, তারপর দিয়ে ফোড়ন দিয়ে দিবে জিরা, সরিষা, দুটোটা মিক্স দিয়ে দিবে। এই তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে তেজপাতা, সরিষা আর ফোড়ন দিয়ে দেবে একটু জিরা। জিরা সরিষা মিক্স দিচ্ছে, ভালো একটা সেন্ট হবে, তাই জিরা সরিষা মিক্স দিচ্ছে। এই যে ধুয়ে রাখা পাতাকপি দিয়ে দিচ্ছে। আজকে হবে মায়ের হাতে পাতাকপি ভাজা। এ দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদ পাউডার, আর সঙ্গে দিয়ে দিচ্ছে স্বাদ মতন লবণ।
এখন দশ মিনিট জন্য ঢেকে রাখছি, তার কারণে পাতাকপি সফট হয়ে তাই। দশ মিনিট ঢেকে রাখার পরে এখন দিয়ে দিচ্ছে মা টমেটো আর কাঁচামরিচ। এখন আরও পাঁচ মিনিট টমেটো সফট হওয়ার জন্যই রেখে দিতে হবে ঢেকে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জন্যই আবার রেস্টে রেখে দেবে। রেস্টে না ওই সেদ্ধ হতে সফট হবে তাই।
মা হুম।
এই যে আমার টমেটো পাতাকপি সফট হয়ে গেছে, এখন মা এই যে করতেছে। আবার দশ মিনিট রেখে রাখবো। মা ঢাকনা দিয়ে রেখে রাখছে দশ মিনিটের জন্য। এই যে পাতাকপি ভাজা প্রায় হয়ে আসছে। এই দেখো আমার পাতাকপি ভাজা হয়ে গেছে মার, সুন্দর একটা সেন্ট হচ্ছে, খেতেও দারুণ লাগবে। আহ কি সেন্ট হচ্ছে, হয়ে গেছে। এখনই নামায় নেবে, এবার গরম গরম ভাতে সবাই মিলে আমরা খাবো। এই যে আমার পাতাকপি, আমার মায়ের পাতাকপি ভাজা রেডি।